আরজি করে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যু, ধর্ষণ করে খুন। এক কর্তব্যরত মহিলা চিকিৎসকের মৃত্যু ঘিরে বিস্ফোরক অভিযোগ উঠেছে কলকাতার আরজিকর হাসপাতালে। শুক্রবার সকাল সাড়ে এগারোটার সময় উদ্ধার হয় ওই চিকিৎসকের দেহ। চেস্ট মেডিসিন বিভাগের পিজিটি ওই মহিলা চিকিৎসক হাসপাতালে কর্তব্যরত ছিলেন। তার মধ্যে কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠেছে। হাসপাতাল সূত্রে খবর, এদিন সকালে হাসপাতালের কর্মীরাই দেখতে পান ওই চিকিৎসকের দেহ। অভিযোগ, সন্দেহজনক অবস্থায় পাওয়া গিয়েছে তার দেহ। সহকর্মী ও চিকিৎসকেরা প্রাথমিকভাবে জানিয়েছেন দেহে আঘাতের চিহ্ন রয়েছে। এছাড়াও দেহে পোশাক ছিল না বলেও সূত্রের খবর। এটা আত্মহত্যার ঘটনা হতে পারে না বলেই জানাচ্ছেন চিকিৎসকেরা। ইতিমধ্যে নিয়ম মেনে চিকিৎসকের দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ উপস্থিত হয়েছে ঘটনাস্থলে। অভিযোগের গুরুত্ব এতটাই বেশি যে খতিয়ে দেখতে হাসপাতালে পৌঁছে গিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। ময়নাতদন্তের ভিডিওগ্রাফি করা হবে করা হতে পারে বলেও জানা যাচ্ছে। সেই রিপোর্ট পাওয়ার পর স্পষ্ট হবে মৃত্যুর কারণ। হাসপাতাল কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাইছে না। মুখে কুলুপ এঁটেছেন প্রায় প্রত্যেকেই।
স্যার, আপনারা একটু সরে যাবেন, সবাইকে ফাঁকা করতে বলে, এখানে ফাঁকা করতে বলে, সরে যান। জায়গাটা ফাঁকা করো, জায়গা ফাঁকা করো। আরজিকর পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে সমস্ত রিপোর্টারদের কাছে অনুরোধ একান্ত, আপনারা একটু গেটটা ছেড়ে দেবেন, গেটটা ছেড়ে রাখবেন প্লিজ। আপনারা একটু সরে যাবেন। এখানে ভিড় করবেন না, এটা এমার্জেন্সি বিল্ডিং, এখানে অন্য পেশেন্টেরও চিকিৎসা পাওয়ার জন্য সুযোগ করে দেবেন।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নাম্বারে।